আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে দেখতে পাচ্ছেন এটি পুরনো একটি ছাদ, আমরা সামনের দিকে বাড়তি করব, সেজন্যে এখানে ড্রিল করে নিতেছি। ইপক্সি করে আমরা রড ঢুকাবো, তারপর এটাকে সামনের দিকে বাড়তি করে দেবো ভিউয়ার্স। তো এভাবে ইপক্সি করে রড দেওয়াটা অবশ্যই ভালো, এতে মজবুত হয়, প্লাস 4 ফিট পর্যন্ত আপনারা ছাদ বাড়তি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এই ছাদটাকে যে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করানো হইতেছে, কমপক্ষে এটা আমরা 4 ইঞ্চি ড্রিল করতেছি ভিউয়ার্স। ভিতরের দিকে এটা 4 ইঞ্চি ড্রিল করতেছি, আমাদের রডটা ভিতরে 4 ইঞ্চি প্রবেশ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ড্রিল করার কাজ চলতেছে। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই এপক্সির নিয়ম জানতে পারবেন। তো ড্রিল করা শেষ হলে ভিউয়ার্স সেখানে দেখতে পাচ্ছেন এটি একটি মেশিন দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এটি সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, ভেতরে যেন কোনো প্রকার ময়লা থাকে না। এই ময়লাগুলো সুন্দর করে এই মেশিন দিয়ে আপনারা বাইর করে নেবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন যেভাবে এই মেশিন দিয়ে বাতাস দেওয়ানো হইতেছে, এটা হাওয়ার প্রেসারে ভেতরে ময়লা সম্পূর্ণ সুন্দরভাবে বার হয়ে আসতেছে।
এরপর লক্ষ্য রাখুন ইপক্সি কিভাবে করতে হয়। এখানে দেখেন এই এপক্সির মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে এভাবেই এই টিউবটা চাপ দিলে ভিতরে ইপক্সি সুন্দরভাবে ইপক্সি ওখানে বেশি করে দিতে হবে। দেওয়ার পর এভাবেই আপনার রডগুলো ঢুকিয়ে দেবেন। এতে ভিউয়ার্স এটা শক্ত হয়, প্রচুর শক্ত হয়। এটাকে 2 মিনিট পরেই আর টেনে বাইর করা সম্ভব না। তো এইভাবে ইপক্সি করে আসলে ছাদ, সানসাইড, তো ঢালাইয়ের যা যাবতীয় কাজ সেভাবেই করা অবশ্যই ভালো। তো আমরা এভাবেই এখানে অনেক ছাদ এভাবেই বাড়তি করে কাজ করছি ভিউয়ার্স, কোনো প্রবলেম হয় নাই। তবে এটা হেভি শক্ত হয়। আপনারা যদি কেউ ল্যাপটপ ফিটিংয়ের কাজ করতে চান তাহলে আমরা সুন্দরভাবে ল্যাপটপ ফিটিংয়ের কাজ করে থাকি ভিউয়ার্স। তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ল্যাপটপ ফিটিংয়ের কাজ কন্ট্যাক্টে নিয়ে করে থাকি। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ রডটা 2 জালি করে দিয়েছি, যেহেতু ছাদেও ডাবল জালি থাকে, এখানেও আমরা ডাবল জালি করে রড দেওয়ানো হয়েছে ভিউয়ার্স। এখানে 6 ইঞ্চি পর পর রড দেওয়ানো হয়েছে, আর বান্ডেরও দেওয়া হয়েছে ভিউয়ার্স 6 ইঞ্চি পর পর। এতে দেখতে পাচ্ছেন এখানে ঢালাইয়ের কাজের প্রস্তুতি চলছে। এটাকে এখন আমরা সুন্দরভাবে ঢালাই করে দেব। এই যে ভিউয়ার্স দেখেন এখানে 3 একের মাল দেওয়ানো হইতেছে। যেহেতু এটা আমরা জয়েন্ট দিয়ে ছাদটা বাড়াইতেছি, এখানে আমরা 3 একের মাল দিয়ে দিলাম। বগলটা এভাবে হাতুড় দিয়ে সুন্দর করে ভেঙে নিতে হবে ভিউয়ার্স। নেওয়ার পরে এখানে সাইড দিয়ে আপনারা কেমিক্যাল ব্যবহার করতে পারেন, তো আমরা কেমিক্যাল ব্যবহার করলাম না। অবশ্যই পানি দিয়ে সুন্দর করে ময়লাটা পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পর এখানে সুন্দরভাবে ঢালাইটা মিশ্রণ করতে হবে। করার পর আপনারা ঢালবেন। তো ভিউয়ার্স আসলেই এভাবেই আপনারা পুরোনো ছাদ জোড়া দেওয়ার কাজ করতে পারেন।